আসসালামু আলাইকুম, হ্যালো বোরহানউদ্দিন উপজেলাবাসী। আজ আমি রয়েছি দ্বীপ জেলা ভোলা বোরহানউদ্দিন উপজেলা। আজকে ঘুরে ঘুরে দেখব আপনাদের উপজেলা এবং আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন আমরা শুরু করি।
ভোলা পলিটেকনিক্যাল ইনস্টিটিউট, এই কলেজটি বোরহানউদ্দিন উপজেলায় অবস্থিত।
বোরহানউদ্দিন উপজেলা প্রশাসন স্কুল, এটি পলিটেকনিক্যালের ঠিক পশ্চিম পাশে অবস্থিত।
এটা হচ্ছে এই বোরহানউদ্দিন দক্ষিণ মাথা দিয়ে যখন বাজারে প্রবেশ করবেন তখন এরকম একটা গোল চত্বরের মতো দেখবেন।
এটি হচ্ছে West Zone Power Distribution Company Limited, Borhanuddin Bhola. প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে বোরহানউদ্দিন সরকারি আব্দুল জব্বার কলেজের দৃশ্য। আসলে এই কলেজটি নিয়ে আমার একটি লং ভিডিও আসবে, আপনারা সে ভিডিওতে এই কলেজের পুরো দৃশ্যটি দেখতে পাবেন।
ভবন। এটি হচ্ছে এই সরকারি আব্দুল জব্বার কলেজের খেলার মাঠ।
সরকারি আব্দুল জব্বার কলেজের এটি জামে মসজিদ।
এটা হচ্ছে বোরহানউদ্দিন 50 শয্যা হাসপাতাল। তবে দেখে মনে হচ্ছে ভিতরের অবস্থা খুবই নাজুক। এটা হচ্ছে বোরহানউদ্দিন থানা ভবন। এটা হচ্ছে বোরহানউদ্দিন উপজেলা পোস্ট অফিস, তবে দেখে মনে হচ্ছে খুবই অসুস্থ।
বোরহানউদ্দিন সদর রোড।
বোরহানউদ্দিন বাজার কেন্দ্রীয় জামে মসজিদ, এটি সদর রোডে অবস্থিত।
এটা হচ্ছে বোরহানউদ্দিন উপজেলা ভূমি অফিস, কিন্তু গেটটা বন্ধ রয়েছে, আপনাদেরকে ভিতরের দৃশ্যটা দেখাতে পারলাম না। এই হচ্ছে ভিতরের ভবন। বোরহানউদ্দিন উপজেলা কেন্দ্রীয় মন্দির শ্রী শ্রী রাধা গোবিন্দ জিউ মন্দির। এই ভিতরে গেটটা বন্ধ রয়েছে যদিও। এ হচ্ছে ভিতরের দৃশ্য মন্দিরের। বোরহানউদ্দিন উপজেলা আসছি আর বোরহানউদ্দিন গার্লস স্কুলে আসবো না, এটা তো কোনো কথা হতে পারে না। এ হচ্ছে বোরহানউদ্দিন বালিকা মাধ্যমিক বিদ্যালয়। তবে এই প্রতিষ্ঠানটা 1972 সালে প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু উন্নত মানের কোনো ভবন এখানে নেই। তবে পশ্চিম পাশে একটা ভবন হচ্ছে, সম্ভবত এটি চারতলা একটি ভবন হতে পারে। আর এক পাশে দোতলা একটি ভবন রয়েছে, অন্য পাশে একতলা একটি ভবন রয়েছে। এটা হচ্ছে বোরহানউদ্দিন বাজারের পশ্চিম মাথার ব্রিজ। বাইতুন নূর জামে মসজিদ, পুরো 4 নং ওয়ার্ড, বোরহানউদ্দিন।
আমার পিছনে আপনারা দেখছেন এটা হচ্ছে বোরহানউদ্দিন ডাক বাংলো। তবে ভবনটি দুইতলা, আর এখানে যিনি দায়িত্ব রয়েছেন তার সাথে কথা বলে জানতে পারলাম ভিতরের দৃশ্যগুলো অনেক সুন্দর। বোরহানউদ্দিন মডেল মসজিদ খুবই সুন্দর। এই ধরনের মসজিদ অধিকাংশ উপজেলায় রয়েছে। তো এই বোরহানউদ্দিন উপজেলা এই মডেল মসজিদে কে কে নামাজ পড়েছেন কমেন্টে বলতে পারেন। বোরহানউদ্দিন কেন্দ্রীয় ঈদগাহ, এখানে কে কে ঈদের নামাজ পড়েছেন চাইলে কমেন্ট করে জানাতে পারেন আমাকে। বোরহানউদ্দিন সরকারি মাধ্যমিক বিদ্যালয় প্রথমে প্রবেশ করার পরে একটি ভবন দেখবেন দ্বিতীয় তলা, এবং পশ্চিম পাশে আরেকটি ভবন রয়েছে। আর বিশেষ করে এই সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের মাঠটা খুবই বড়, মোটামুটি চমৎকার লেগেছে। আজকে এই বোরহানউদ্দিন উপজেলা ছোটো ভাই নীরব সহ ঘুরতেছি। নীরব, তোমার কাছে কেমন লাগলো এই বোরহানউদ্দিন উপজেলা?
জি ভাই, অনেক ভালো লাগতেছে, আমাদের পাশের উপজেলা বরানদী।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ। এ হচ্ছে বোরহানউদ্দিন পৌরসভা, মোটামুটি খারাপ না, ভালো লেগেছে ভবনটা। এ হচ্ছে বোরহানউদ্দিন ইসলামী আলিম মাদ্রাসা। এই প্রতিষ্ঠানটি 1951 সালে স্থাপিত হয়েছে, তবে বর্তমানে কীরকম অবস্থা রয়েছে জানি না। যদি এই প্রতিষ্ঠানে কেউ লেখাপড়া করে থাকেন তাহলে কমেন্ট করতে পারেন। এটা হচ্ছে বোরহানউদ্দিন দক্ষিণ মাথা। এটি হচ্ছে বোরহানউদ্দিন তামিরুল উম্মাত মাদ্রাসা, প্রাইভেট একটি প্রতিষ্ঠান। তবে আমি যতটুকু জানি এখানকার পড়াশোনার মান খুবই ভালো। প্রিয় দর্শকবিন্দু, এটা হচ্ছে বোরহানউদ্দিন মহিলা কলেজ। তবে আসলে আজকে ছুটির দিন তো কলেজের এই গেটটি বন্ধ রয়েছে, আপনাদেরকে দেখাতে পারলাম না, দুঃখিত। এটা হচ্ছে বোরহানউদ্দিন হেলিপ্যাড। এখানে মাঝে মধ্যে হেলিকপ্টার উড়ে এখান থেকে। কিছুদিন আগেও একটা এখানে নামছিল আমি যতটুকু জানি। এ হচ্ছে বোরহানউদ্দিন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স স্টেশন। আসলে এরা আমাদের দেশের জন্য অনেক কাজ করে থাকে। এ হচ্ছে বোরহানউদ্দিন পৌরসভার গেট। তাহলে আজকে বিদায় নিচ্ছি দ্বীপ জেলা ভোলা বোরহানউদ্দিন উপজেলা থেকে। দেখা হবে অন্য কোনো উপজেলায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।